আমি পিঙ্কি আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে ঘুম থেকে উঠে দেখছি চারিদিকে খালি জল আর জল। আমাদের পিছন ছাদটা পুরো জলে জলে ভরে গেছে একদম। আমার দুটো পুকুরও ভরে গেছে। ছোটো পুকুরে তার মাছ চার পাঁচ মাস আগে একটু মাছ ছেড়েছিলাম, এই মাছগুলো কিন্তু বের হয়ে যাবে, কিন্তু বাইরের জল অনেকটাই ঢুকে যাচ্ছে। তারপরে দেখো জল টল দেখে এসে আমি এখানে ঘরের কাজগুলো তো করতে হবে, এই জন্য বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা গুছিয়ে নিয়ে রাতে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, কিন্তু দু কড়াই দুটো বাকি ছিল, কড়াই দুটো কিন্তু আমি এখানে মেজে নিচ্ছি। ওখানেও কিন্তু একটু একটু অল্প হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তারপরে দেখো আমি এখানে বারান্দাটা কিন্তু আমার কুকুরটা কিন্তু একটু আছড়ে দিয়েছিল, বারান্দাটা আমি একটু ঠিক করে নিচ্ছি এখানে একটু মাটি দিয়ে। তারপরে দেখো এখানে আমি ঘরটা কিন্তু মুছে নিলাম। ঘরটা মুছে মোছা হয়ে হয়ে যাওয়ার পরে আমি ঠাকুর ঘরের বারান্দাটা কিন্তু একটু ঝাড় দিয়ে মুছে নেব। তারপরে দেখো ঠাকুর ঘরের বারান্দাটা ঝাড় দিয়ে নিয়ে এখানে আমি ইয়েগুলো কিন্তু গরু ছাগল যেগুলো আছে এগুলো কিন্তু ছেড়ে দেবো, এখন একটু বৃষ্টিটা একটু কম আছে, ওখানে ছেড়ে দিলে ওরা একটু খেতে পারবে, তার জন্য ভাবছি গরুটাও কিন্তু এখন ছেড়ে দেবো। উঠোনটার তো অবস্থা অনেকই খারাপ, রাতে বৃষ্টি হয়তো ঝড় হয়েছিল, তুফানও দিয়েছে, গাছপালাও কিছু ভেঙে পড়েছে, গাছের ডাল ডুল। উঠানটা কিন্তু ঝাড় দিতে আমার অনেকটাই সময় লেগে যাবে, তার জন্য গরুটা ছেড়ে উঠানটা একটু ঝাড় দিয়ে নেব। তারপর দেখো গরুটা ছেড়ে দিলাম, এখন উঠানটা আমি ঝাড় দিয়ে দেবো। উঠানটা ঝাড় দিয়ে চা বানিয়ে ওকে একটু চা ওকে একটু চা বানিয়ে দেবো। চা বানিয়ে দিয়ে তারপরে একটু বসে দুপুরের খাবারটা জোগাড় করবো আর কি। দেখো আজকে কিন্তু তোমাদের দুপুরের খাবারটা আমি দেখাতে পারিনি, কিন্তু অনেক কারেন্টও ছিল না। কারেন্ট তো দু তিন তিন দিন থেকে কারেন্টে অনেক আর কি জ্বালাচ্ছে আর কি, আসছে যাচ্ছে এরকমই করছে, যেন ঘরটার ভিতরটা অন্ধকার ছিল, যেন দুপুরে রান্নাবান্না তোমাদেরকে দেখা শেয়ার করতে পারলাম না। তারপরে দেখো এখানে দুপুরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু খাবার দিয়ে দিচ্ছি। মেয়ে যেহেতু খাওয়ার পর বিকালে টিউশনই আছে, ও টিউশন চলে যাবে। তারপরে বিকালবেলা কিন্তু আবার একটু তুফান এসেছিলো, তুফান এসে তারপরে কয়েকটি আমও পড়েছিলো, আমগুলো কিন্তু আমি গুছিয়ে নিলাম। এখন ঘরগুলো একটু ঝাড় দিয়ে নেব। তারপরে দেখো আমি রাত সন্ধ্যা সন্ধ্যা বিকালবেলা কাজগুলো তোমাকে দেখাতে পারলাম না, সন্ধ্যাবাতি চা খাওয়া এগুলো কিন্তু মিস হয়ে গেছে। তারপরে তো রাতের খাবারটা কিন্তু আমি জোগাড় করে নেবো। রাতে যেহেতু ডিম একটু ডিমের ঝোল আর ভাত বানাবো। তো বন্ধুরা তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো। আবহাওয়া দপ্তর তো জানিয়ে দিয়েছে আগামী আর দুদিনে অনেকটা আর কি ঝড় তুফান হবে, তোমরা সাবধানে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার লাইক শেয়ার কমেন্ট করে দেবে।